জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বর্তমান এমপি আছেন, সেখানে মাত্র 14% তার উপস্থিতি। যেখানে ডিবেট করার জায়গা, যেখানে অভিযোগ জানানোর জায়গা।
তুমি করো না। উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্রে এই প্রথম আইএসএফ এর কার্যালয় উদ্বোধন হলো, কি বলবেন?
বলবো না, খুবই আনন্দিত আমরা, কারণ আমাদের আইএসএফ পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে শুধু আমাদের উলুবেড়িয়ায় নয়, টোটাল হাওড়া জেলা এবং রাজ্যের অনেক জায়গায় আমাদের কার্যালয় ছিল না, কারণ আমাদের পার্টি নতুন এবং আমাদের পার্টিতে যারা সব আছে আমাদের কর্মীরা সবাই অসহায়, গরিব, খেটে খাওয়া দিনমজুরি, স্বচ্ছভাবে রাজনীতি করতে আসা হয়েছে। তো তাই সর্বসময় আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শটাকে ফলো করে চলি। তো আমরা সর্বসময় পার্টি করতে এসেছি সৎভাবে এবং পার্টি অফিসগুলো যেখানে যেখানে আমাদের কার্যালয়গুলো ওপেনিং হচ্ছে সেই কার্যালয়গুলো যাতে সুষ্ঠুভাবে চলে, যাতে মানুষের হয়ে আমরা কাজ করতে পারি, সেই কার্যালয় থেকে কোনো রকমভাবে না কোনো সমস্যা তৈরি হয়, সেই জায়গায় অনৈতিক কাজ না হয়, সেই সব থেকে খেয়াল করে আমরা আস্তে আস্তে যাতে সুষ্ঠুভাবে আমরা পার্টিটাকে পরিচালনা করতে পারি, একটা একটা করে সব জায়গায় পার্টি অফিস উদ্বোধন হচ্ছে। আজকে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রে এই প্রথম আমাদের কার্যালয় উদ্বোধন হলো।
ভাঙড়ে দাপুটে নেতা, যাকে বলা হতো ভাঙড়ে বেতাজ বাদশা, আরাবুল ইসলামকে বেশ কিছুদিন আগে দেখলাম গ্রেপ্তার করেছে, কি বলবেন?
একটাই কথা বলবো, নওশাদ সিদ্দিকী, আমরা বারবার একটাই কথা বলি, নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বারবার আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে তোমরা আইনের উপরে ভরসা রাখো, আমরা সেই আইনের উপরে ভরসা রেখেছিলাম, আইনের প্যাঁচে পড়ে গিয়ে এখন সে তার জায়গায় পৌঁছে গেছে, যেখানে যাবার প্রয়োজন, একটা ক্রিমিনালকে যেখানে পৌঁছানোর দরকার সে জায়গায় পৌঁছে গেছে। আইনের জয় হয়েছে, মানুষের জয় হয়েছে। নওশাদ সিদ্দিকী যে সর্বসময় মানুষের কাছে যে বার্তাটা দিতেন, সেই বার্তাটা আবার কঠোরভাবে সিলমোহর পড়ে গেল। নওশাদ সিদ্দিকী ভাইজান সবসময় ঠিকই কথা বলতেন।
নওশাদ সিদ্দিকী বলছে যে আরাবুলকে না ধরে শওকত মোল্লাকে ধরাটা প্রয়োজন ছিল, কি বলবেন?
আর নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বলেছেন যে আরাবুলকে না ধরে নয়, যে আরাবুলের থেকেও বড় ক্রিমিনাল হচ্ছে শওকাত। কারণ শওকাত মোল্লাকে মাননীয় মুখ্যমন্ত্রী, জিনার কথা পশ্চিমবাংলার শেষ কথা, দিনার কথাই পশ্চিমবাংলা আইন হয়ে যায়, জিনার কথাটাই পশ্চিমবাংলার মানুষ সর্বসময় গুরুত্ব দেয়, তিনার কথাই শেষ কথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি নিজে সার্টিফিকেট দিয়েছিলেন শওকত মোল্লা গুন্ডা ক্রিমিনাল বোম বাঁধে, তো তাকে তো আগেই অ্যারেস্ট করার দরকার, সে সব কাজে জড়িত। নওশাদ ভাইজান তো সেটাই বলেছেন, যা অন্যায় অনৈতিক কাজ হয়েছে আরাবুল আরাবুল জায়গা দিয়েছে করার জন্য, আরাবুল যতটা দায়ী তার থেকে বেশিরভাগ দায়ী শওকত মোল্লা, সেই জন্য নওশাদ ভাই ওটা বলেছে, সে ঠিকই বলেছে।
শওকত মোল্লা বলছে ডায়মন্ড হারবারে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায় ওনার জামানত জব্দ করে দেবো, কি বলবেন?
দেখেন, এই কথাটা আজ থেকে বেশ কিছুদিন আগে নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে মানেনিয়া বলেছিল অনেক সময় নওশাদ সিদ্দিকী ফচকে বাচ্চা, তৃণমূলের অনেক নেতারা বলেছিল। এখন নওশাদ সিদ্দিকী ফচকে কি বাচ্চা সে তৃণমূলের নেতারা এবং কি মানেনিয়া পর্যন্ত বুঝতে পারছে। আর নওশাদ সিদ্দিকী যদি জামানা জব্দ হয়ে যাবে তাহলে নিচের কর্মী থেকে নিয়ে মানেনিয়া পর্যন্ত, অভিষেক পর্যন্ত সমস্ত তৃণমূলের নেতারা নওশাদ সিদ্দিকীকে একে অপরে সকলে মিলে মানে কি বলে চাপার চেষ্টা করছে কেন, বদনাম দেওয়ার চেষ্টা করছে কেন, আক্রমণ করার চেষ্টা করছে, তার প্রোগ্রামকে বন্ধ করার চেষ্টা করছে কেন? জামা যখন জব্দ হয়ে যাবে তার পেছনে কথা বলার দরকারই নাই, আমি এটা মনে করি।
সন্দেশখালিতে শ্রীলঙ্কার মডেল চালু হয়েছে, কি বলবেন?
দেখেন, আজকে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা একটা বলেছেন। আজকে এই কথাটা আপনারা মিডিয়ার মাধ্যমে আমি বাংলার মানুষের কাছে একটা বার্তা জানাতে চাচ্ছি, আপনারা সৎ পথে আসুন। আপনাদেরকে পীরজাদা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অনেকে মিথ্যা মিথ্যা প্রচার করছে এবং আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটাকে আপনারা কোট আন কোট আপনারা এটা ছাড়বেন। আজ থেকে 5 বছর আগে, আজ থেকে 5 বছর আগে আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিলেন যে বাংলায় যা দিন এক সময় আসবে বাড়ির মহিলারা কিন্তু সুরক্ষিত থাকবে না। আজকে তিনার কথাটা 100% শিওর হয়ে গেল। বাংলা শাসক দলের নেতা মন্ত্রীগুলো সন্দেশখালির মহিলারা প্রমাণ করে দিলেন তাদের ওখানে কি অত্যাচার হয়েছে। আজ থেকে 5 বছর আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ এর প্রতিষ্ঠাতা যে কথাটা বলেছিলেন সেই কথাটা অক্ষর অক্ষরে মিলে যাচ্ছে। তাই বাংলার মানুষের কাছে অনুরোধ করব, নোংরা মন মানসিকতা লোকেদের কাছ থেকে সরে এসে সত্য পথে আসুন, আইএসএফ এর ছায়াতলা আসুন, আপনারা আপনার অধিকার পাবেন, মাথা তুলে বাঁচতে পারবেন। এটুকুই বার্তা।
ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে, তো ওখানে আপনার নওশাদ দাঁড়ানোর কি জিততে পারবে বলে আশা করছেন আপনার?
আমরা 100% আশাবাদী মানুষ জিতিয়ে দেবে, মানুষ জিতিয়ে দেবে। কারণ নওশাদ সিদ্দিকী মানুষের মনের মধ্যে পৌঁছে গেছে, আইএসএফ মানুষের মনের মধ্যে পৌঁছে গেছে। স্বাধীনতার পর থেকে রাজ্যের মানুষ সর্বসময় বঞ্চিত হয়েছে, অধিক থেকে অধিকতম বঞ্চিত হয়েছে আবার ডায়মন্ড হারবারের মানুষ। ওই ডায়মন্ড হারবার লোকসভার মানুষ বেশি বঞ্চিত হয়েছে। ওদেরকে কেবলমাত্র মডেল হিসাবে মিথ্যাভাবে মানুষের ব্রেন ওয়াশ করে ওইভাবে রেখে দিয়েছে ডায়মন্ড হারবার থাকে। তাই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে পৌঁছেছে, ডায়মন্ড হারবারের মানুষ নওশাদ সিদ্দিকী বুকে জায়গা দিয়েছে। আমরা 100% আশাবাদী আছি মানুষ নওশাদ সিদ্দিকীকে জিতিয়ে দেবে।
ডায়মন্ড নওশাদ মানে আইএসএফ কতটা শক্তিশালী হয়েছে?
আইএসএফ শক্তিশালী, আমরা মোটামুটি নওশাদ ভাইজানের মুখ থেকে যেটা আমরা শুনেছি এবং মানুষের মুখ থেকে যেটা আমরা রেজাল্ট পাচ্ছি, এতটা শক্তিশালী হয়েছে অভিষেক ব্যানার্জিকে প্রাক্তন বানাবার মতো শক্তিশালী আইএসএফ তৈরি হয়েছে ওখানে, এটুকু বলতে পারি।
সামনে 2024 ভোট, আইএসএফ তরফ থেকে কটা প্রার্থী, মানে প্রার্থী দেওয়া হচ্ছে?
আইএসএফ এর পক্ষ থেকে নির্দিষ্ট কটা প্রার্থী দেওয়া হবে এখনো পর্যন্ত আইএসএফ এর চেয়ারম্যান, আইএসএফ এর রাজ্য নেতৃত্ব এখনো পর্যন্ত ডিক্লেয়ার করেননি। তবে কিছু কিছু জায়গায় টার্গেট আছে, তার মধ্যে যেমন ডায়মন্ড হারবারটাও আছে, সাথে সাথে আমাদের উলুবেড়িয়া লোকসভাটাও আছে এবং এরকম অনেকগুলো জায়গা আছে। বাকিটা আইএসএফ এর নেতৃত্ব যিনারা আছেন, উপর নেতৃত্ব এবং আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, চেয়ারম্যান, ওনারা সিদ্ধান্ত নিয়ে জানাবে, এটা আমরা তারপর আমরা জানাতে পারবো।
আর একটা, রাজ্যের ইতিহাসে প্রথম কোনো কারাগারের মধ্যে মহিলা বন্দি গর্ভবতী, কি বলবেন?
লজ্জাজনক ব্যাপার। অবিলম্বে তো যিনারা ওখানে দায়িত্ব আছেন তেনারা পদত্যাগ করা দরকার। লজ্জাজনক ব্যাপার। মহিলারা, এদিকে দিদিভাই বলছেন, আমাদের মাননীয়া দিদিমণি বলছেন, মহিলারা আমার রাজ্যে সুরক্ষিত, অনেক মহিলাদেরকে আমরা সংরক্ষণ দিয়েছি, মহিলাদেরকে সম্মান দিয়েছি। প্রমাণ পাওয়া যাচ্ছে কারাগার থেকে কতটা সম্মান পেয়েছে, আর কিছু বলার নেই। লজ্জাজনক, ঘৃণা লাগছে আমাদের রাজ্য কোন জায়গায় গিয়ে পৌঁছেছে।
আইএসএফ 21শে জানুয়ারি সভা হলো, যেখানে মানুষ।